ইয়া নবী সালাম আলাইকা কইয়া যদি উঠাও লাগে যারা এখন যদি উঠাও লাগে নবীর নাম লইতে, তে তো কোরআন শরীফ পড়িতে সময় ফালানি লাগে। আমরা কোরআন তো ফালানি লাগে, আমরা ফেলাই না কেন? আমরা তো বইয়ে বই আল্লাহর কালাম বলো নাইনি। তেইনো নবী সালাম আলাইকা কিতা লাগি মানুষের বাধ্য করো? কোনটার খবর নাই, খালি উঠিয়ে ইয়া নবী সালাম আলাইকা। শুদ্ধ নাই, কোনটা নাই, শুদ্ধ করো করিয়া চেষ্টা করে পড়ো, শুদ্ধ করো। ও শুনো, শুনিও শুনিও আল্লাহুম্মা ইগালা কোনো মত সহিভাবে গেল।
মিলাদর বিরোধিতা করডাই কান তান মন নাইনি বরাক ভ্যালিত তাইন মিলাদ শরীফ পড়িলা, ফোনে আলাপ পর্যন্ত কইলা মিলাদ পড়লে কিত হইছে, কিতা কাফির হই গেছে নি ওলা শব্দ কইছেন। মিলাদ খড্ডা না করিও না, আমরা মিলাদ শরীফ পড়ি, আমরা নবীজিরে আমরা দাঁড়াইতে অবস্থায় সালাম জানাই। আমি নিজে দেখলাম মদিনার জমিনও আমার নবীজি বাবা শুইয়া আছেন, আল্লাহর রসুলের রোজা মোবারক একটা মিনিট সালাম বন্ধ নাই। কয়জনে যদি জমিনও সালাম দেও না রে, আমার নবীজির সালামর কমি নাই। আমার নবীজির রোজা মোবারক সব সময় সালাম চলতে আছে, একটা মিনিটও নবীজির রোজা সালাম বন্ধ নাই। আইজ নবীজির উপরে আমরা সালাম জানাই, মিলাদ শরীফ পড়ি। ওটা নিয়ে আমার বাইয়ে বাইরা রাষ্ট্রের মধ্যে গিয়া এমন একটা বুড়া কমেন্ট করছেন, দুঃখ লাগছে দেখি। আল্লাহর বন্দেগান, আল্লাহর বন্দেগান, ইটা এই ধরনের মানুষ আমার মনে হয় সুবিধাবাদী মুসলমান। কারণ দেখুন জানি আল্লাহর বন্দেগান, বাজারও যদি সুসা দান হয়ে গুলইয়া যান, সুসা একটা আছে নানি, ইগুন বাজারও বিকিব, ইগুন বাজারও বিকিব, কইবা ওগুন নেই আসে খাইব, খামো লাগবো, সুসা ইগুন নেই মানছি। আর যদি ফুরা দান লইয়া যায় ইগুনও বাজারও বিকিব, কারণ হইল কিতাব ইগুন মানছে নিয়া কুটাইয়া চাউল বার হইব, আর আদা দান আদা সুসা জেতা ইগুন হসু বা কোনো গিয়ে নিত নাই, নিব নি কোন নিত নাই। এর লাগি এক সাইট লোয়া বালাম। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতর আকীদার মানুষ, আমি আমার আমার সংগঠনের মধ্যে আমি থাকতাম। ওরে আল্লাহর বন্দেগান, আর আমি বিশেষ করিয়া আরেকজন আসন ভাই আমার নদওয়াতুত তামিরর, আরেকজন আসন ভাই জমিয়ত উলামায়ে হিন্দর, যার যার এক একটা জমাতপন্থী হইয়া আসন ঠিক আছে, কিন্তু যে যে আসন যে যে স্তরে আসন যদি থাকন, এনরে মানুষে কইব না বেটা এক সাইডে আছে, আর সকল মুখা যে মাছ ধরাত লাগি যায় মানুষ বরবাদ হয়ে যায়। দুঃখ।